এইভাবে হাজুর ফাইক্কে, ইন্দি মিলাদুন্নবী শুরু অইয়ে। সেই আমলর উগ্গা হাস্তি দাওয়াত দিয়ে, হাজুর গাছত্তুন টাটকা হাজুর আনিয়েরে মাহফিলর মধ্যে বিতরণ গইজ্জে। আর দেশের মধ্যে কথা আছে, লাফে লোয়া বয়। ইমাম হাশেমী 12 দিন পর্যন্ত মিলাদুন্নবী গইজ্জে দে, আঁরারে ভাত খাবাইবার লাই ন, আঁরারে নবীর আতে তুলি দিবার লাই। বাদ বাকি অনরার কমেন্টস। ইবা একদিন এই বছর গরিয়েরে স্বাদ ফাইয়ে, তারপর বছর নিয়ত গইজ্জে দে, এই বছর যদি হাজুর গাছ আরো বাড়ে, হাজুর যদি বেশ ধরে, তইলে 2 দিন গইজ্জুম। এইভাবে গইত্তে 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 ঈদে মিলাদুন্নবী 12 দিন পর্যন্ত উত্তম শুরু অইয়ে। আজ এত্তুন 800 বছর আগে। এখন বগদাদর মধ্যে এই পার্ট মুসলমান, এই পার্ট খ্রিস্টান। প্রত্যেক বছর ইবা মিলাদুন্নবী গরে, 12 বছর, 40 বছর পর্যন্ত মিলাদুন্নবী গরে। এখন খ্রিস্টান ফরি ঘুম গেইয়ে গই, খ্রিস্টানর উগ্গা মাইয়াফুয়া, ছোট শিশু, ইবা মাহফিলত হুজুর অলে কি হয় ন হয় ইন উনে। আ গরি চাই থাকে হুজুরর মিক্কা। এইভাবে মাইয়াফুয়া ইবা 18-20 বছর উইন্নে মিলাদুন্নবী। উনর পরে মাইয়াফুয়া ইবার যাতে বিয়ার সময় বিয়া দি ফেলিয়ে। তারপর বছর আবার মেয়ে মিলাদুন্নবীর সময় যেত্তে অইয়ে, ওই মাইয়াফুয়া ইবার ভিতরে যন্ত্রণা শুরু অইয়ে। কি উনিবার লাই? অবুক আঁর উডানত মিলাদুন্নবী, আঁই এত বছর উনি আইস্যি, নবীর প্রেম কাহিনী, নবীর ভালোবাসা, নবীর বেলাদত। আজ তো আঁরে বিয়া দি ফেলিয়ে, বিয়া দিয়ে দিতে ওই 501 নম্বরত আছিল দে উগ্গা। 500 নারায়ণগঞ্জ রিসোর্টত 501 নম্বর, হ নম্বর? মাতো না বা। নাম ধরনর দরকার নাই, নাপাক বস্তু। 500 হ নম্বর? 1 নম্বরত। এই যে দামি চূড়াত যাইয়েরে মাইয়াফুয়া ফইজ্জে, মাইয়াফুয়া সারা রাইত্যা ভর হাঁদে। তো জামাইর কাছে 4 দিনর দিন মাইয়াফুয়ার জামাইর কাছে আকুতি মিনতি গইল্লো, হুজুর, আঁই কিনা আঁর বউর যাইতাম, কলিজার টুকরা স্বামী, আঁরে কিনা রুখসত দও। ন দিল। দ্বিতীয় দিন ন দিল, তৃতীয় দিন ন দিল। এভাবে 8-9 দিন হাডানোর ফরদি যেদিন্নে 12 তারিখ শেষ অইবো, এদিন্নে মাইয়াফুয়া হাঁদা শুরু গইজ্জে, হদ্দে আঁরে কিনা আঁর বউর বাড়িত যাইবার লাই দও না। তো জামাইয়ে হদ্দে, কিল্লাই তুই আজ ফেডার ফেডার গরস 8-10 দিন পর্যন্ত, কি ব্যাপার? হদ্দে আঁর ঘরত সামনে অমুকর ঘরর মধ্যে প্রত্যেক বছর মিলাদুন্নবী অয়, আঁই আজি 18 বছর পর্যন্ত মিলাদুন্নবী চাই চাই অভ্যেস অই গেইয়ে, এহন আঁই মিলাদুন্নবী যাইবার লাই। মিলাদুন্নবীর নাম যেত্তে উইন্নে, এই খ্রিস্টাইন্নে বউর চুল চাই ধরি আইচ্ছা তারা দিয়ে ফিডা।
এমন ফিডা দিয়ে যে সর্বাঙ্গ রক্তাক্ত গরি ফেলাইয়ে। জামাই ফরি ঘুম, এই মাইয়াফোয়া রক্তাক্ত গইজ্জে দে ইয়ানর হনো ব্যথা, হনো বেদনা অনুধাবন ন গরের। দরজা খুলির বার মিক্কা চাইয়ে, ইয়া রাসূলুল্লাহ আগিসনি, ইয়া রাসূলুল্লাহ আগিসনি, ইয়া রাসূলুল্লাহ আগিসনি। এইভাবে চিৎকার। গভীর রাইত, রাইতর 1টা 1:30টা বাজি গিয়ে, দেহের দে উডানত স্বর্ণর এক্কান ফালং, স্বর্ণর এক্কান চেয়ার, স্বর্ণর চেয়ারত খুব সুন্দর উগ্গা হাস্তি, নূরর এক্কান চাদ্দর গাত দি, চেহারা দেহা ন যার, চোখ ইয়ান হাওয়ার উত, বাতাসর উত, একবার উত্তর মিক্কা যায়, একবার দইন মিক্কা যায়।
নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ। তহন এই মাইয়াফোয়া এক বিনয়ের সহিত, আদবর সহিত দরখাস্ত গইল্লো, অনে হন, আঁর বাড়ি খুশবু অই গিয়ে গই, আঁর বুড়া বাড়ি রৌনক অই গিয়ে, অনে হন, অনে কি আঁর ঘরে থাইয়ন না? এইভাবে এক ডাক, দুই ডাক, তিন ডাক দেওয়ানোর ফরদি যিবা এডে ঘরত গলি, ঘরত গলিয়েরে মাইয়াফোয়ারে বেড়াই দিচ্ছে। চাই উগ্গা প্রশ্ন রাখি, আওয়ামী লীগ গরে, বিএনপি গরে, আওয়ামী লীগর উগ্গা কর্মীরে যদি হনিক্কা আহত গরে, বা বিএনপির উগ্গা কর্মীরে যদি হনিক্কা আহত গরে, বা আর উগ্গা ইয়া কি দে, এনসিপির উগ্গা কর্মীরে যদি হনিক্কা আহত গরে, ইবার গুষ্টি দিয়ে বেগ্গুন ইবারে চাইবাল্লাই যাইবো না ন যাইবো? যাইবো না? ঘরত ন থাইলে মেডিকেলত ধরি যাইবো না? এহন ইবা নবী কার, এইবা মাইয়াফোয়া ইবা কর্মী কার? কার কর্মী? নবী হাজের নাজের। হায় হায়, নবী হাজের নাজের এক বস্তা আছে দলিল, এক বস্তা। কোরআনর আছে, হাদিসর আছে, আকওয়ালুল উলামা ওয়াল ফুকাহা, এডে এতরাজ আছে, এডে আবার কি হয়, কি হয়, নবী হাজের নাজের দে দেওবন্দ মাদ্রাসাত, যেডে নবী আইস্যে বুলি হইয়্যে, ইতারা আনি নবী হাজের নাজের ন মানে। দেওবন্দ মাদ্রাসার উত্তর গেইটদি এক্কান জাগা, চারিকিনাদি গেরবাল দিয়ে আছে। যিয়ানদি নবী আইয়েরে তারারে বলে হাদিস ফরাইয়্যে। এক ভাষা হদ্দে নবী আগে উর্দু ন জাইনতো, দেওবন্দত্তুন উর্দু শিখতে অইছে। আটাজারির মুলই আইজুল হক, আটাজারির মুলই আইজুল হক। আটাজারি মাদ্রাসা নইদ্দে না? আটাজারি মাদ্রাসার সামনে দিকে ফইর করছে। তো এই মুলই আইজুল হকে হদ্দে, মুলই সাহেব অলরে হদ্দে বা আঁই জানি দে তোঁয়ারা আদ্দক কুলত মুতো, আদ্দক ফইরত মুতো। হনে হদ্দে?
মুলই আইজুল হক হদ্দে। ইতারার আইজুল হক, ইতারার মুফতি আইজুল হক। হদ্দে আঁই জানি দে তোঁয়ারা আদ্দক কুড়ুত মুতো, আর আদ্দক ইতারা কুড়ুত মুতির হত নিকে কে ধরি ধরি ন আঁডে। তারপর রাস্তাঘাট উডিয়ে আর হদ্দুন দিয়ে আছে সুরুত সুরুত হড়ে মুতে। ফইরত মুতে হনা। তো আইজুল হক হদ্দে আঁই জানি দে তোঁয়ারা আদ্দক কুড়ুত মুতো, আদ্দক ফইরত মুতো। হদ্দে আঁই ফইর ইবা কুড়াই দি, আঁই যেত্তে ফইল্যা ফেরগো মাথাত লই, হদ্দে আঁর নবী আইয়েরে আঁর মাথাত্তুন ফেরগো হারি লইয়েরে নবীর মাথাত লইয়ে। ইতে এক দিন নবীরে হাজের নাজের জাইন্নে, আর এক দিন নবীরে মাইট্যাল বানাইয়ে। কিন্তু নবীরে হাজের নাজের মাইন্যে নে ন মানে? মানো, মাতন না। দেওবন্দ মাদ্রাসাত নবী আইস্যে বুলি হইয়ে দে হাজের নাজের মাইন্যে নে ন মানে? এহনো প্রত্যেক বিশিদবার ইতারা হনো মসলা মসাইল যদি আশকাল অয়, সংকট অয়, ওই জাগায় যেন যাইয়েরে সংকট খোলাসা গরে, বড় গরি হঅ সুবহানাল্লাহ। দেওবন্দ মাদ্রাসা। ওই মাইয়াফুয়া ইবা বেড়াই ধইজ্জে, গোডা ঘর ফঅর অই গিয়ে গই, খুশবু অই গিয়ে গই। অজি, তোরে মাইজ্জে দে মিলাদুন নবীর লাই, আঁই এরি মদিনাত্তুন মিলাদুন নবী যিবার লাই গইজ্জস, যিবার মিলাদর লাই তুই হষ্ট ফাইয়স, যিবার মিলাদর লাই তোরে আঘাত গইজ্জে, আহত গইজ্জে, আঁই চাইতাম আইস্যি দে, আঁর নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাইতো গিয়ে না? এহন মাইয়াফুয়ারে কলমা ফরাই দি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এহন মাইয়াফুয়ায় মুখ চিবি ধইজ্জে। কলমা অটোমেটিক কি অই যারগই? এহন জামাই ডাকত ঘুম। এই জাহান্নামে যদি উডিয়েরে টান ফায় আর এক কেঁচা ন দিবো। ইতে উইট্টে উডিয়েরে হদ্দে তুই কি ফরর দে রে? হদ্দে কিছু ন ফরির। হদ্দে তুই কিছু ন ফরর, মিছা ন মাতিস। আল্লাহর কসম, তুই যিবাত্তুন কলমা ফইজ্জস, কলমা ইবা আঁরে ফরাই দিয়ে। আঁর গোডা বাড়ি রৌনক অই গিয়ে, গোডা বাড়ি রোশন অই গিয়ে, গোডা বাড়ি খুশবু অই গিয়ে। এহন বুইজ্জা বুড়ি ন আছে? মা হদ্দে ফুত, তোরা ন লুকাইস, হালিয়া নবী যিবা তোর ঘরত আইস্যে, আঁর বউ বাইর গইত্তে, আঁর বউরে চাইতে আইস্যে দে, কলমা ইবা আঁরে ফরাই দিয়ে। বুইজ্জা হদ্দে তোরা বেক্কুন গপ মারর, নবী ইবা যাতে হদ্দে ইবার ঠেং চাই আঁই ইবারে ধইজ্জি। ইয়া উইকেট সাইডেও ফইজ্জে ন ফরে। তারপর আইয়ুন, আঁর গাউসে পাকে ফরমাদ্দে, قال الشيخ عبد القادر الجيلاني الحسني والحسيني قدس الله سره العزيز: رأيت رسول الله صلى الله عليه وسلم قبل الظهر.
فقال لي: يا بني، لم لا تتكلم؟ আঁর গাউসে পাকে ফরমাদ্দে, আঁই আঁর নবীরে, আঁর নবীরে স্বচক্ষে দেইক্কি, স্বচক্ষে দেইক্কি, مستيقظا لا مناما, ঘুমে নয়, চেতনে দেইক্কি। في اليقظة, في اليقظة। আঁই নবীরে চেতন অবস্থায় দেইক্কি। নবী আঁরে কি হর? يا بني لم لا تتكلم؟ এ আঁর আব্দুল কাদের, এ আঁর হলিজার টুকরা ফুত, তুঁই ওয়াজ ন গরো কা? তহন পীরানে পীর কি হইল? قلت يا أبتاه أنا رجل أعجم। আঁই আজমি আরবি নয়। আঁত্তুন كيف أتكلم على فصحاء بغداد؟ আঁই বাগদাদর ভাষায়, পরিভাষায়, পরিষ্কার ভাষায়, সুন্দর ভাষায় আরবি হনর মতন জ্ঞান আঁত্তুন নাই। তহন فقال, আঁর নবীয়ে হর, افتح فاك। ফাক মানে কি? আঁর হুজুরে তাহনিক গরিবার লাই, তাহনিক, তাহনিক। অনরা আগে মাহফিলর মধ্যে তাহনিক ন গরে? তে হা, তা, নু ইয়ে কাফ, কাফে কালেমান। মানে তাহনিক অনুষ্ঠান গইজ্জুম দে, তো হাবাইতর মধ্যে কি গরন ফরে? ইবা কি হয়? মাতো না। আঁর গাউসে পাকরে হদ্দে, افتح فاك। আ গরো, হনে হদ্দে ইয়া? আঁর নবী হদ্দে। ففتحته, আঁই আ গইল্লাম। فتفل فيه سبعا। আঁর নবীয়ে আঁর গালর ভিতরে সাতবার থুথু দিয়ে। হবার? নবী হাজের নাজের ইবার লাই, নবী হাজের নাজের ইমাম হাশেমীর লাই, নবী হাজের নাজের সৈয়দনা শহর কুতুব শাহ আমানতর লাই, বায়েজিদ বুস্তামির লাই, নবী হাজের নাজের ইমাম শেরে বাংলার লাই, নবী হাজের নাজের গাউসুল আজম মাইজভান্ডারীর লাই, যার লাই তার লাই নবী হাজের নাজের নয়। তবে সিনার মধ্যে রাখি রাখি, আঁই ইমাম হাশেমীর দরবারত কুত্তা হিসাবে আসছি, আঁই হাশেমী, মুঝে নসিব কর দে মুস্তফা কি জিয়ারত। আঁর গাউসে পাকে হদ্দে আঁর গালর ভিতরে হবার দিয়ে? সাতবার, সাবআন, হবার? সাবআন।
وقال: تكلم على الناس وادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. তুঁই আজিয়েত্তুন ওয়াজ গরো। আজিয়েত্তুন কি গরো? ইয়ান হঅন ফরদি ফাসাল্লাইতু। আঁর গাউসে পাকে ফরমাদ্দে, ফাসাল্লাইতু যুহর। জোহর নামাজ ফইজ্জি। ওয়া জালাস্তু। বসি নামাজ ফরিয়েরে। ওয়া হাদারানি খালকুন কাসীর ফারতাজ্জা আলাইয়া। হদ্দে আঁর চারিদিকে হাজার হাজার মানুষ আঁরে বেড়াই ধইজ্জে। তহন ফারাআইতু আলিয়ান, ওই মজলিসত আঁই আবার মাওলা আলীরে দেখিলাম। হারে দেখিলাম? মাওলা আলীরে দেখিলাম। কায়েমান, আঁর ডাহদি দাঁড়ানো। বিইজাই, আঁর ডাহদি আঁর লয় বাজিরে মওলা আলী থিয়াইয়্যে। তইলে নবী নয়, মওলা আলী হাজির নাজের। মওলা আলী নয়, গাউসে পাক হাজির নাজের। ফিল মজলিস। ফাকালা লি, আঁর আলী আঁরে হইয়্যে, কি হইয়্যে? ইয়া বুনাই, লিমা লা তাতাকাল্লাম। এ আব্দুল কাদের, আঁর ফোয়া, আরবির মধ্যে হতা ন হঅর কা? তই হদ্দে, কুলতু ইয়া আবাতা কদ ইরতাজ্জা আলাইয়া। হুজুর, ইয়ান আঁত্তুন কঠিন কঠিন, এইভাবে হতা হঅন আঁর দ্বারা সম্ভব? ফাকাল, ইফতাহ ফাক। আঁ গরো, হনে হদ্দে? আলীয়ে হদ্দে। ফাফাতাহতুহু ফাতাফফালা ফাই সিত্তান। মওলা আলী শেরে খোদা আঁর গালর মধ্যে ছবার থুথু দিয়ে। হবার? ফাকুলতু লিমা লা তুকাল্লিমুহা সাবআন। হুজুর, অনে আঁরে সাতবার কেন দন? আঁর নবী তো সাতবার দিয়ে। তো আঁর মওলা আলী হদ্দে, কাল আদাবান মা রাসূলিল্লাহ। আঁর নবী সাতবার দিয়ে দে, আঁই সাতবার ন দি, ছবার দিয়ে দে। তইলে আঁর নবী আঁর গাউসে পাকর দরবারত আইস্যে না? তইলে হদ্দে হাজের নাজের বুঝিবার লাই ইবা গাউসুল আজম অন ফরিবো, ইবা খাজা গরিবে নওয়াজ অন ফরিবো, আখের ইবা ইমাম হাশেমী। আঁর দৃঢ় আকিদা, বানাইয়া তুনাইয়া নয়, আল্লাহর কসম গরি হইদ্দে। আঁর ইমাম হাশেমীর হাজার হাজার তকরির আঁই শুন্নি, হাজার হাজার তকরির আঁই শুন্নি। আঁর হুজুরর বহুত পাণ্ডুলিপি আঁই বেক্কি দিন এখনো আছে, কিছু কিছু নষ্ট অই গিয়ে, বিদেশত আছিলাম। আঁর হুজুরে একদিন হুজুর বয়ান গরেদ্দে, এই কেডিএস খলিল সাবর বাড়ি আছে না?
ফটিয়া? বদগুরা, বদগুরা। হ্যাঁ? বদগুরা। ফইন্যারত। ফইরার নাকি এক্কান আছে দে। হুজুর বইস্যে তকরির গরের, আঁই হুজুরর ফিছদি। তহন আঁরাত্তুন এতে দাড়ি গম গরি ন উডে। এন ওয়াজ গরের। ওয়াজ গরের হুজুর, এই আঁর নবী আইস্যে দে ইয়ান বয়ান গরেদ্দে, মা আমেনা হদ্দে, রাআইতুহু সাজিদান মালবুসান মিন লিবাসিল জান্নাতিল ফেরদৌস ওয়া মাখতুনান। এই ধরনর ওয়াজ তকরির ন গরে না হুজুরে? আঁর ভিতরে ভিতরে আইস্যে দে কি রে? আঁরা ফোয়াছা অইলে উলঙ্গ লেন্ডা ফোন্দা আইয়্যে, এহন আঁর নবী, আঁর নবী হডিল্লা আইস্যে ইয়ান তো আঁই জানি ন ফাইল্লাম, হুজুর হনো ইয়ান ফরি গেইয়ে নি, খোদার কসম, আঁই হুজুর ডান দি, এ হতা আঁর মনত আইস্তে ন আইস্তে, আঁর মিক্কা হুজুরে এইভাবে তিনবার চাইয়্যে। হনে? আঁই কলমা ফরি হইদ্দে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আঁর ইমান যাইবো গই জমিনত্তুন যাইতে সমত। আঁই ইমান ছাড়া যাইয়ুম যদি মিছা হতা হই। হুজুর আঁর ডান দি এইভাবে তিনবার চাইয়্যে, তিনবার চাওনর ফরদি তো হদ্দে মালবুসান মিন লিবাসিল জান্নাতিল ফেরদৌস। আঁর নবী লেন্ডা ন অইয়্যে, উলঙ্গ ন অইয়্যে, লেন্ডা হদ্দে ইয়ান ভাষার দিক দিয়ে যদিও বিশ্রী অয়, আঁর নবী বেহেস্তত্তুন সবুজ লেবাস ফরি আইস্যে। তইলে ইয়ান দিলত, আঁর দিলত গেইয়ে দে না। আঁই হুজুরত্তুন ফুসার লই নে? ভাইজান মাতন না, আঁই হুজুরত্তুন ফুসার লই নে? তো হুজুরে আঁরে হবার চাইয়্যে? এইভাবে ডান মিক্কা তিনবার চাওনর ফরদি হুজুরে হদ্দে, আঁর কমলিওয়ালা নবী হঅর ফিঁদি আইস্যে। মালবুসান ওয়া মাখতুনান ওয়া মুআত্তারান ওয়া সাজিদান, রাআইতুহু সাজিদা ইলা আখিরিল কালাম। আল্লাহ পাক জাল্লা শানুহু যে যিবা ন বুঝিবো, ইবারে রুহুল বয়ান, রুহুল মানি, রাজি, যত ধরনর তফসির আছে, ফিসির গুলি হাবাই দিলেও অইতো ন, আর যিবা বুঝি গেইয়্যে, ইবা বুঝি গেইয়্যে। সুতরাং আঁর নবী হাজের নাজের। ডঁর গরি হঅ, আঁর নবী হাজের নাজের। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আঞ্জুমানে গাউসিয়া হাশেমিয়া দরবার শরীফ। ইলা আখিরিল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।